আজকে তো ভালোবাসা দিবস, আর আজকের এই দিনে চলুন স্পেশাল কোনো জায়গা থেকে ঘুরে আসা যাক। এবং যেতে যেতে আজকের এই দিনে আমি আমার ভালোবাসার মানুষকে নিয়ে কিছু বলবো। তাহলে চলুন গল্প করতে করতে আমরা সেই স্পেশাল জায়গায় চলে যাই। আজ 14ই ফেব্রুয়ারি মহান ভালোবাসা দিবস। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আর এই ভালোবাসা দিবসের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম। ভালোবাসা দিবস মানে ভালোবাসার মানুষের সাথে পার্কের নোংরামি নয়। ভালোবাসা মানে বেহায়াপানা নয়। ভালোবাসা দিবস মানে স্পেশাল কাউকে ভালোবাসাও নয়। ভালোবাসা দিবস মানে পরিবারের সবাইকে সবসময় ভালোবাসা। আজ এই ভালোবাসা দিবসে আমার মায়ের কথা খুব মনে পড়ল। বেশ কিছুদিন আগে আমি আমার মাকে হারিয়েছি, তাই মায়ের জন্য কয়েকটি লাইন। পৃথিবীতে সবথেকে শান্তির জায়গা হলো মায়ের কোল। একটি ছেলের সেরা বন্ধু হলো মা। মায়ের ভালোবাসার শক্তির কাছে পৃথিবীর সকল শক্তি ব্যর্থ। কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসেনি, কেউ কখনো বাসবে না। মায়ের ভালোবাসা সব থেকে পবিত্র। মা তোমায় কতটা ভালোবাসি জানি না, তবে বাড়ি ফিরে সবার আগে তোমাকেই খুঁজি। মা হলো এক মিথ্যে দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মা মানে এক বুক ভালোবাসা। মা মানে নিঃস্বার্থ ভালোবাসা। মা মানে আমার সকল আশা। মা মানে যার ভালোবাসার কোনো স্বার্থ নেই। মা মানে সন্তানের সকল দোষ বাবার কাছে লুকিয়ে রাখা। মা তুমি ছাড়া আমরা অসম্পূর্ণ। মা তোমায় বলা হয়নি, অনেক ভালোবাসি তোমায় মা। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে বেহেশতের উচ্চ মর্যাদা দান করেন। আজকের এই ভালোবাসা দিবসে পৃথিবীর সকল মাকে জানাই সালাম এবং দোয়া। পৃথিবীর সকল মায়ের জন্য ভালোবাসা রইল। শুধু ভালোবাসা দিবসই নয়, আমাদের পরিবারের সকল মানুষকে আমরা সব সময় ভালোবাসবো, তাহলেই এই ভালোবাসার সার্থকতা আসবে। এই ভালোবাসা দিবসকে ঘিরে হয় অনেক নোংরামি, অনেক ধরনের ব্রেকআপ অথবা ডিভোর্স। তাই বর্তমান সময়ে আমরা মনে করি এই ভালোবাসা দিবসে শুধু নিজের গার্লফ্রেন্ড অথবা নিজের বয়ফ্রেন্ডকেই ভালোবাসবো। আসলে বিষয়টা এমন নয়। এই ভালোবাসা দিবসে আমার প্রিয়তমার কাছে ছোট্ট একটি লেখা। জানি না তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সবসময় মনে রাখবে, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। অবশেষে বলা যায় আজকের এই ভালোবাসা দিবসে অনেক সুন্দর একটা জায়গা আমি উপভোগ করলাম। অনেক সুন্দর একটা গার্ডেন। মূলত এটা একটা নার্সারি, বাট অনেক আইটেমের ফুল রয়েছে এখানে। আমারও প্ল্যান ছিল যে আজকে আমি কোথাও না গিয়ে এই ফুলের বাগানে গিয়ে হচ্ছে সময়টা কাটাবো। যেই কথা সেই কাজ। যাই হোক, অনেক গল্প করেছি, আড্ডা দিয়েছি। আমার এই কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন বিদায়ের পালা। বিদায়ের আগে বলবো, আজকের ভালোবাসা দিবসের মতো প্রত্যেক সময় নিজের পরিবারের সকল সদস্যকে ভালোবাসুন, নিজের প্রতি যত্ন নিন এবং বাবা মার সেবা করুন। আশা করছি আজকের এই দিনে এত সুন্দর একটা জায়গা আমার মতো আপনারাও খুব ভালোভাবে উপভোগ করেছেন। আর এই জায়গাটি আমি রিভিল করছি, এই লোকেশনটি হচ্ছে চাঁদপুর টু ঢাকা হাইওয়ে, অর্থাৎ মতলব দক্ষিণ উপজেলা, মতলব ব্রিজের পাশেই এত সুন্দর একটি নার্সারি, একটি গার্ডেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখানে এসে সময় কাটাতে পারেন। অনেক সুন্দর একটি গার্ডেন। এই গার্ডেনটির একদিকে রয়েছে ধনাগোদা নদী এবং অন্যদিকে রয়েছে বেড়িবাঁধ। আর এটাই হলো আমার প্রাণের শহর মতলব, যেখানে আমার জন্ম। তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।